কুষ্টিয়ার কুমারখালী পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডে ধানের শীষের পক্ষে ব্যাপক প্রচার প্রচারণা চালাচ্ছেন বিএনপি নেতা আব্দুস সামাদ পাখি। তিনি জানান, এলাকা জুড়ে প্রতিটি বাড়ি মহল্লায় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে যাচ্ছেন তিনি। কুষ্টিয়া প্রতিনিধি আমিরুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত। আব্দুস সামাদ পাখি বলেন, আমি সবার আগে মাঠে নেমেছি, জনগণ ধানের শীষের পক্ষে একাত্মতা প্রকাশ করছে। তবে দলের ভিতরে কিছু বিভেদ থাকায় অভিযোগ তুলে তিনি বলেন, আমাদের কুমারখালীতে দলের সবচেয়ে বড় ক্ষতি করেছে অ্যাডভোকেট শাকিল মাহমুদ। একসময় আমাকে অতিথি বানিয়ে পরে আমাকে অপমান করে বের করে দিয়েছে সে। এ বিষয়ে অ্যাডভোকেট শাকিল মাহমুদের সঙ্গে যোগাযোগ করলে তিনি বলেন, পাখিকে দলের কেউ চেনে না, ওর কোনো পদ নেই। অন্যদিকে পাখি বলেন, ওরও কোনো পদ নেই, কিন্তু দলের মধ্যে বিভেদ সৃষ্টি করে সংগঠন দুর্বল করেছে। তিনি আরো বলেন, এখন আমাদের উচিত সব বিভেদ ভুলে একসাথে হয়ে ধানের শীষের পক্ষে কাজ করা, একতার মধ্যেই বিজয়।
করলে পারে আমাদের কুমারখালী ভরাডুবি হবে, এতে কোনো নিশ্চিত মানে কোনো বিকল্প নেই। আর এই ভরাডুবির থেকে বাঁচতে হলে পারে দলকে সংগঠিতভাবে একত্রিত করতে হলে শাকিল মাহমুদকে বয়কট করতে হবে। এ ব্যতীত কুমারখালীতে আমি ঐক্যর কোনো নজির দেখতে পাচ্ছি না। লক্ষ টাকা খরচ করেও মাত্র 200 ভোট কালেকশন করেছে, তার কোনো জনপ্রিয়তা নাই। সে এখন আমি যেমন সাবেক নেতা, সেও সাবেক নেতা, এ যেমন সাবেক নেতা এবং সাধারণ কর্মী, এখন শাকিলও সাধারণ কর্মী, শাকিল কোনো পদে নাই। নবাব সিরাজদৌলার কাহিনী। নবাব সিরাজদৌলার খুব অত্যন্ত কাছের আত্মীয় ছিলেন মীরজাফর এবং সেনাপ্রধান। এই সেনাপ্রধান মীরজাফরের কারণে তার সিংহাসন হারাতে হয়েছে। ঠিক ততরূপ সেইভাবে মেহেদী রুমি পরাজিত হতে যাচ্ছে এই শাকিল মাহমুদের মীরজাফরের কারণে। আর এই মীরজাফরই যদি আমরা ধরতে না পারি, আমরা যেমন সূক্ষ্মভাবে ধরতে পারছি, এই মীরজাফরকে যদি কুমারখালী থেকে বিতাড়িত না করা যায়, অবশ্যই আমরা হেরে যাব।